হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করব। আজ ভূমিশ্রীর অন্নপ্রাশনের অনুষ্ঠানের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অনেক লম্বা হওয়ায় দুটি অংশে বিভক্ত করলাম। এই অংশে আপনাদের দেখাবো ভূমিশ্রীর বরণ এবং গায়ে হলুদের একটি অনুষ্ঠান। এই তো চলে এসেছে ভূমিশ্রী। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক সুন্দর করে ওকে ওর জেমা এবং ওর মা সাজিয়েছে, ফুল দিয়ে মালা দিয়ে বিভিন্নভাবে সাজিয়েছে। সাজানোর পর দেখেন ওকে অনেক সুন্দরই দেখাচ্ছে। তো ও তো অবাক, ওকে নিয়ে সবাই কি করবে। ও সবার দিকে তাকাচ্ছে এবং এখানে হালকা করে কান্না করার ট্রাই করলো, পরে আর কান্না করে নাই। তোকে বসানো হলো, বসানোর পর ও সবার দিকে তাকাচ্ছে। এখন একটু পর ওকে বরণ করা হবে। তো এই যে সেই কুলা অনেক সুন্দর করে সাজানো, এটা দিয়ে ওকে বরণ করা হবে। বরণ করা শেষ, এখন ওকে সবাই একজন একজন করে দান দুব্বা দিয়ে আশীর্বাদ করতেছে। আমাদের বাসার সকলেই ওকে আশীর্বাদ করতেছে। ও তো বসে আছে এবং হলুদ লাগানো হচ্ছে ওকে স্নান করানোর জন্য। আসলে এই অন্নপ্রাশনের অনুষ্ঠান প্রত্যেকটা বাচ্চার জন্য তার জন্মের পরে এই দিনটা এক একবারই আসে। তো এই জন্য আমরা ওর এই দিনটাকে অনেক সুন্দর করে স্মরণ করে রাখার জন্য ওকে সুন্দর করে সাজানো হয়েছে।
তনু, কে আসছে? জ্যাঠা। জ্যাঠা আসছে, জ্যাঠা আসছে।
ভূমিশ্রীকে সবাই ভালো করে যত্ন করে সবাই একে একে করে ওকে স্নান করানো হয়। ও বারবারই অবাক হচ্ছে ওকে নিয়ে সবাই কি করতেছে আজকে। তো ওকে অনেক সুন্দরই লাগতেছে। তো আমাদের এই আজকের এই ভিডিওতে স্নান করানোর ভিডিও এতটুকুই ছিল। তো পরবর্তী অংশে আপনাদের দেখানো হবে ভূমিশ্রীকে স্বামীবাগ মন্দিরে কিভাবে মুখে প্রসাদ দেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই। এই ভিডিওটি এতটুকুই। তো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।